শেষ পর্যন্ত সুইটিকে মেরে দত্তবাড়ি থেকে বের করছে পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা বারবার করে বলতে থাকে সৃজনকে, দেখুন সৃজনদা, বলছিলাম যে আমার কি এসব ব্যাপারে নাক গলানোটা উচিত হবে? আমার একদমই সেটা মনে হয় না। এটা তো আপনাদের পারিবারিক ব্যাপার, তাই না? পারিবারিক ব্যাপারের মধ্যে কি আর নাক গলানো যায়? সৃজন তখন বলে, কি আর করব বলুন, আমার কপালটাই খারাপ। এর মধ্যেই পুটি আরও বেশি করে কান্নাকাটি করতে থাকে, যাতে পর্ণার মনটা ওর দিকে অনেকটা গলে যায়। এরপর পুটিকে নিয়ে রুচিরারা ওপরে চলে যায়। তখনই পর্ণা বলে, আমি দেখছি কি করা যায়, তবে পার্সোনাল ব্যাপারের মধ্যে নাক গলানোটা একদমই উচিত নয়, তাই না? অন্যদিকে অমিবাবু কৃষ্ণার সাথে কথা বলতে থাকে আর বলে, কৃষ্ণা, তোমাকে একটা কথা না বলে আর পারছি না। চিরকাল দেখে এসেছি নাতি নাতনিরা তাদের ঠাম্মি দাদুদের কাছে প্রাণ। আমি তো সবসময় দেখতাম আমার মা সৃজন, চয়ন, অয়ন, বর্ষাকে কি কম ভালোবেসেছে, কিন্তু তুমি তুমি কি করো? সবসময় পুটির সাথে যে এত খারাপ ব্যবহার কেন কেন করো সেটাই বুঝতে পারি না। তখনই কৃষ্ণা বলে, এই শোনো বাবুর বাবা, তুমি না একদম বেশি কথা বলবে না। আমার যেটা মনে হয়েছে আমি ঠিক সেটাই করেছি, তার জন্য অত তোমাকে কৈফিয়ত দিতে পারবো না, বুঝেছো? অমিবাবু বলে, মানে তোমাকে কি আমি বলেছি কৈফিয়ত দিতে? আমি শুধু বললাম যে তুমি ওদেরকে একটু ভালোবাসতে পারো না। পর্ণা আর পুটি কি করেছে যে তুমি ওদেরকে এত খারাপ মানে নজরে দেখো? এটা ঠিক নয়। অমিবাবুর কথা কৃষ্ণা পাত্তাই দেয় না আর বলে, ওই মেয়েকে আমি কোনোদিনও মানবো না, ওই মেয়ের মেয়েকেও আমি কোনোদিন মেনে নেব না, বুঝেছো? এই বলেই ঘুমিয়ে পড়ে। অমিবাবু বলে, সত্যি আমার আর কিচ্ছু বলার নেই কৃষ্ণাকে, যা পারছে তাই করে যাচ্ছে। এদিকে সৃজন সকালবেলা হতেই শরীর চর্চা করতে থাকে ছাদে, আর তখনই চলে গেছে পর্ণা জামা কাপড় মেলতে। সৃজন তো পর্ণাকে দেখে আরও বেশি বেশি করে মুগুর ভাজতে শুরু করে, আর তখন চলে এসেছে পর্ণা। আর পর্ণা বলে, বাহ সৃজনদা, আপনি তো দেখছি সকাল সকাল মুগুর ভাজতে শুরু করেছেন, ভালো। সকাল সকাল শরীরচর্চা করা আমার তো খুবই ভালো লাগে। পর্ণাকে সৃজন বলে, তা আপনি এত তাড়াতাড়ি স্নান করে নিলেন? পর্ণা তখন বলে, হ্যাঁ আসলে আমি না ওই ছোটোবেলা থেকে যখন স্কুলে যেতাম তখন তো মা স্নান করেই পাঠাতো, আর যখন বড় হয়েছি তখন স্নান করেই কলেজে যেতাম। অভ্যাসটা একেবারে সেই ছোটো থেকে, তাই আমি ভাবলাম একেবারে স্নানটা করেই নিই। তবে আপনাকে শরীরচর্চা করতে দেখে আমারও বেশ ভালো লাগছে, কারণ শরীরচর্চা করাটা সব মানুষেরই উচিত। কেউ যদি শরীরচর্চা না করে তাহলে তার জন্য খুব অসুবিধা, শরীর খারাপ হতে শুরু করবে, আরও অনেক রকমের রোগও ঘিরে ধরবে, তাই না? সৃজন তখন বলে, একদম ঠিক বলেছেন। এর মধ্যে কৃষ্ণা চলে এসেছে ছাদে। কৃষ্ণা এসে জামাকাপড় মেলবে বলে ঠিক করেছিল, আর কোমরের ব্যথা নিয়ে নড়তে পারে না। পর্ণা তখন বলে, মাসিমা আপনার কোমরে তো দেখছি খুবই ব্যথা, এর জন্য না শরীর চর্চাটা করা উচিত জানেন। বয়স হচ্ছে তো, এখন যদি হাত পাটা ঠিকভাবে না নাড়ান তাহলে এরপরে আরও অনেক কঠিন কঠিন রোগ দেখা দেবে, যেটা খুব একটা ভালো হবে না।
কৃষ্ণা বলে, এই এবার কি তুমি আমাকে শেখাবে কি করে শরীর স্বাস্থ্য ভালো রাখতে হবে? শরীরে সংসারে যা কাজ আছে না, সেই করতে করতেই আমরা এমনি ভালো হয়ে যাই। পর্ণা বলে, এটা ভুল কথা, শরীর চর্চা আলাদা জিনিস আর সংসার সামলানো আলাদা জিনিস। তখন কৃষ্ণা বলে, তাহলে তুমি এখন কি করতে বলছো? আমি কি বাবুর মতন এখন মুগুর ভাজবো নাকি তাই? তখনই পর্ণা বলে, না, সৃজনদার মতন মুগুর ভাজতে হবে না, তবে কিছুটা শরীরচর্চা তো আপনি করতেই পারেন তাই না? সেটাই বলছিলাম আর কি। তখনই কৃষ্ণা বলে, এই মেয়ের না মাথা খারাপ হয়ে গেছে। পর্ণা বলে, আমি এখন সবাইকে জড়ো করবো ডেকে, আর তারপর বলবো কালকে থেকেই শরীরচর্চাটা শুরু করতে হবে। অমিবাবু বলে, একদম ঠিক বলেছ পর্ণা, একদম ঠিক বলেছ, আমি তোমার সাথে আছি। সৃজন তখন বলে, আর শরীরচর্চা করা তো ভালো, শরীরের জন্য ভালো। এর মধ্যেই দেখা যায় পর্ণা সবাইকে ডাকাডাকি করতে শুরু করে দেয়। এদিকে পুটি কোনোভাবেই খেতে চায় না। আর জেঠু তখন বলে, কি হলো, পর্ণা এইভাবে ডাকছে কেন? তাহলে কি সব কিছু মনে পড়ে গেল নাকি? কথাটা শোনার পরে মৌমিতা তো ভয় পেয়ে যায় আর আবারও ঘরের দিকে যেতে শুরু করে। তখনই অয়ন বলে, এই এই মৌমিতা, তুমি ঘরের দিকে যাচ্ছ কেন? এখানে চুপ করে দাঁড়াও না, এত ভয় পাও কেন বলো তো সব কিছুতে? পর্ণা তো শুধু ডেকেছে, এখনো কিছু বলেনি, তাতেই এই অবস্থা। মৌমিতা বলে, আমার ভয় লেগেছে বুবাইয়ের বাবা, আমার যথেষ্ট ভয় লেগেছে, সেই জন্যই বলেছি। তার মধ্যেই জুতো সারাই করতে থাকে একজন লোক। আর জেঠু তখন বলে, নিন নিন, ভালোভাবে জুতোটা সেলাই করুন তো দেখি। এর মধ্যেই পর্ণা এসে বলে, জেঠি কোথায় গেল? শোনো, তোমাদেরকে একটা কথা বলার আছে। তোমাদের সবারই কম বেশি বয়স হচ্ছে, আর এই বয়সে যদি শরীরচর্চা না করো তাহলে কারোর শরীরই খুব একটা ভালো থাকবে না। সেই জন্য অবশ্যই শরীরচর্চাটা করা উচিত। আশা করি বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি। মৌমিতা তখন বলে, এবার শরীরচর্চা করতে হবে, এই মেয়ে তো আমাদেরকে পুরো পাগল করে দেবে দেখতে পাচ্ছি। পর্ণা তখন বলে, আরে বাবা না না, তোমাদের কাউকে পাগল করবো না, আমি শুধু বলছি শরীরচর্চাটা করতে হবে। শরীরচর্চা না করলে শরীর কোনোদিনও ভালো থাকবে না, বুঝেছো? সৃজন তখন বলে, আরে বৌদি, তোমার শরীরচর্চা করতে এত অসুবিধা হচ্ছে কেন? পর্ণা আছে তো, সব শিখিয়ে দেবে তাই তো পর্ণা? পর্ণা তখন বলে, হ্যাঁ ঠিক তাই। এদিকে জেঠু তখন বলে, সত্যি বাবা, পর্ণার কথা শুনে মনে হলো যেন পর্ণার স্মৃতিশক্তি আবারও ফিরে এসেছে। এর মধ্যেই চয়ন কথা বলতে থাকে রুচিরার সাথে আর বলে, কাজ হয়ে গেছে, একবার যখনই ফ্যানের সুইচ দেবে ব্যাস কাজ হয়ে যাবে। মনে মনে ভাবতে থাকে মৌমিতা, চয়ন রুচিরাদের সাথে কি কথা বলছে বুঝতে পারছি না তো। এর মধ্যেই সুইটি স্নান করে এসেছে আর স্নান করে সমস্ত কথা শুনে বলে, হ্যাঁ এখন নাকি শেষ পর্যন্ত আবার ব্যায়াম করতে হবে। পুটি তখন বলে, আমিও যাব, আমিও তোমাদের সাথে ব্যায়াম করব। তখনই পর্ণা বলে, বাহ, এই তো সব থেকে ছোট সদস্যেরই সব থেকে বেশি এনার্জি রয়েছে।
অমিবাবু সৃজনকে বলে, তোর মেয়ে বলে কথা, দেখ দেখ তোর মেয়েও শরীর নিয়ে কতটা ভাবে, আর পর্ণার মতো তীক্ষ্ণ বুদ্ধিটাও পেয়েছে। এর মধ্যেই সুইটি তখন বলে, চল না, তারপর তোর মজা দেখাবো, তোর ওপর আমার রাগ আছে, আমার ঘুমের ডিস্টার্ব করেছিস তুই, তোকে এত সহজে আমি ছেড়ে দেবো না। এর মধ্যে যখনই ঘরে গিয়ে ফ্যান চালিয়েছে, ব্যাস ফ্যানের মধ্যে ছিল ময়দা, আর পুরো ময়দাটা পুটির ভাবে যে পুটি এই কাজটা করেছে, পুরো ময়দাটা সুইটির গায়ে পড়ে গেছে। স্নান করে এসে এটা হওয়ার পরে সুইটির মাথা আরও বেশি গরম হয়ে যায় আর বলে, নিশ্চয়ই পুটি, পুটি ছাড়া এটা কেউ করতেই পারে না। আজ ওর একদিন কি আমার একদিন, ওকে এমন শিক্ষা দেবো না যে ও ভাববে কার সাথে লড়তে এসেছে। এর মধ্যেই তখনই পুটিকে ডাকতে শুরু করেছে সুইটি আর বলে, এই পুটি, পুটি তোর সাথে দরকার আছে। এই বলেই হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। তখনই রুচিরা বলে, এই এই আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছ, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। পুটি তো ভয় পেয়ে যায় আর বলে, ছাড়ো আমাকে, আমাকে মারছো কেন, ছেড়ে দাও। ইচ্ছে করে বেশি বেশি করে চিৎকার করতে থাকে যাতে পর্ণার কানে কথাগুলো যায়। এর মধ্যেই পর্ণা বলে, দেখি তো কি হলো, বলেই দেখতে শুরু করে। সুইটি তো দরজার ছিটকিনিটা আটকে দিয়েছিল, পর্ণা বারবার করে ধাক্কা দিতে থাকে আর বলে, দরজাটা খোলো সুইটি বৌদি, ওকে মেরো না। তারপরে সুইটি একটা বড় লাঠি তুলেছে পুটিকে মারবে বলে, আর দরজাটা তখনই খুলে ঢুকে পড়েছে পর্ণা। পর্ণা দেখে অবাক হয়ে যায় যে সুইটি একটা বড় লাঠি নিয়েছিল পুটিকে মারবে বলে। পর্ণা তখন বলে, তোমাকে না বারণ করলাম বাচ্চাদের গায়ে হাত দেবে না। তখনই সুইটি বলে, সবে স্নান করে উঠেছি, ও আমার কি অবস্থা করেছে দেখেছেন আপনি, বেশি বেশি যে কথা বলছেন। তখনই পুটি বলে, বিশ্বাস করো আমি এসব করিনি, সত্যি কথা বলছি, আমি এসব করিনি, আমি তোমাকে ছুঁয়ে বলছি। পর্ণা বলে, ও তো ছুঁয়ে বলছে এসব করেনি, মিথ্যে কথা বলছেন কেন? দিলেন তো তারটা কেটে, এবারে এখান থেকে আপনাকে বার করব। আর শুনেই সৃজন প্রচণ্ড খুশি হয়ে যায়।